Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
Good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তবে কি জানেন তো, আমি ঘুম থেকে উঠেছি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। ঘুম থেকে উঠে বাথরুমে গিয়েছিলাম ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে এসে ভাবলাম যে না, তাড়াতাড়ি কাজে হাত দিয়ে দিই, কারণ যত তাড়াতাড়ি কাজে হাত দেবো তত তাড়াতাড়ি কাজটা সেরে উঠতে পারবো। আর কিছুদিন ধরে যে পরিমাণ গরম পড়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে নেওয়াই ভালো, কারণ বেশি বেলা হলে তো আর কাজই করা যায় না, গা দিয়ে একেবারে দরদর করে ঘাম বয়ে। তবে ছেলে আর হাজবেন্ড এখনো ঘুম থেকে ওঠেনি, ওরা এখনো ঘুমিয়েই রয়েছে। ওদেরকে আমি ডাকবো, এই ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিই, তারপরেই ওদেরকে ডাক দেবো, কারণ ছেলের সাতটা পনেরো থেকে পড়া রয়েছে, তবে ও সাতটার মধ্যেই পড়তে চলে যায়। আজ হচ্ছে সোমবার, আর আজ থেকেই ছেলের স্কুলের গরমের ছুটি শুরু হলো। তো আজকে না রান্নার তাড়াহুড়ো নেই, মানে স্কুল নেই আর স্কুলের টিফিন করারও ঝামেলা নেই। সকালে ভাত করলেই সবার খাওয়া হয়ে যাবে, টিফিনটা আর করতে হবে না। তবে আজ যেহেতু সোমবার, আর সোমবারের দিন আমরা নিরামিষ খাই, তো সেই কারণে রান্নার খুব একটা ঝামেলা নেই। আর আমি বেশি রিচ কিছু রান্নাও করবো না, একদম হালকা পাতলা রান্না করব, কারণ খুব গরম পড়েছে তো এই গরমে একদম বেশি মশলা জাতীয় খাবার খেতে ভালো লাগে না। একদম সিম্পল ডাল ভাজা এই ধরনের খাবার খেতেই বেশি ভালো লাগে। গতকালকে রবিবার ছিল, আর কালকে গিয়েছিলাম একটু বাপের বাড়িতে। কেন গিয়েছিলাম সেটা পরে জানাচ্ছি। আর রাত্রে আসার কথা ছিল, কারণ সন্ধ্যা সাতটা থেকে ছেলের পড়া ছিল বাড়িতে, স্যার আসার কথা ছিল। তো ছেলে বলল যে মা আজকে পড়তে হবে না, চলো সবাই মিলে বারোদোলের মেলায় যাই। তো স্যারকে বলেছিলাম যে আজকে পড়াতে আসতে হবে না, স্যার বললো ঠিক আছে অন্যদিন পড়িয়ে দেবো, যেহেতু ওদের সামনেই গরমের ছুটি, মানে আজকের থেকে তো পড়েই গেল, তো যে কোনো এক টাইম এসে দিনের বেলায় পড়িয়ে দিয়ে যেতে পারবে। তো সেই কারণেই গিয়েছিলাম বারোদোলের মেলায় বাবা মার সঙ্গে। বেশি কিছু কিনিনি, এই হাড়ের সেটটা কিনেছি, আর এটা মাত্র দুশো টাকা নিয়েছে, আর আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে একদমই বেশি কিছু কিনিনি, কারণ এরপরেও অনেকবার যাব সেই জন্যই কিনিনি, কারণ একবারে কিনে নিয়ে আসলে যাওয়ার আর কারণ থাকে না। তো যাই হোক, বাবা মা ভাইয়ের সঙ্গে গিয়েছিলাম সবাই মিলে, তো সেগুলো শুট করিনি। তবে নেক্সট টাইম যখন মেলায় যাব তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এখন আমি ভয়েস ওভার দিতে বসেছি, এখন দুপুর একটা মতো বাজে। তো যেহেতু দুপুরবেলা, তো সেই কারণে একটু গাড়ির আওয়াজ আর একটু রাস্তার নয়েজ একটু আপনাদের কানে আসবে, ইগনোর করবেন প্লিজ। তবে আমার কপাল ভালো আজকে আমাদের বাড়ির সামনে কারখানাটা বন্ধ রয়েছে, কারণ কারখানাটা যদি খোলা থাকতো তাহলে তো আমি ভয়েস ওভার দিনের বেলায় দিতেই পারতাম না। আমি প্রতিদিন ভয়েস ওভার দিই রাত্রির বারোটা একটা পর্যন্ত, জানবেন, কারণ দিনের বেলাটা ভীষণ অসুবিধা হয়, আমাদের এখানে ভীষণ আওয়াজ হয়। তো যাই হোক, আমি ওদিকে পুরো ঘর পরিষ্কার করে চলে এসেছি চা করতে। আর ওদিকে ছেলে আর বিজয়ও ঘুম থেকে উঠেছে, ওরা বাথরুমে গিয়েছে ফ্রেশ হওয়ার জন্য। আর এদিকে ছেলে বলল, মা আজকে আমার জন্য একটু চা করবে, আমি বিস্কিট চুবিয়ে খাবো। যদিও ওকে সকাল কেন কোনো সময় আমি চা দেওয়া পছন্দ করি না, আমি চা দিও না। ও চাটা নেয় শুধু বিস্কিটটা চুবিয়ে খাওয়ার জন্য, তারপরে যে এক্সট্রা চাটুকু বেঁচে যায় সেটুকু আমি নাই বিজয় খেয়ে নিই, কারণ ও চা চুমুক দিয়ে খায় না, মানে শুধু ও বিস্কিট চুবিয়ে খাওয়ার জন্যই নেয়। তবে বিস্কিট চুবিয়ে খাবো বলছে, তার কারণ হচ্ছে একটাই যে ওর পছন্দের একটা বিস্কিট নিয়ে এসছে ও কালকে ওর দাদা বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ির থেকে। আপনারা জানবেন না হয়তো, আমার বাবার হচ্ছে বেকারির বিস্কিট, রুটি এইসবের ব্যবসা। তো কালকে আসার সময় ওর পছন্দ মতো দু প্যাকেট বিস্কিট ও ওখান থেকে নিয়ে এসেছে। তো সেই কারণেই বললো যে আমাকে চায়ের সঙ্গে বিস্কিট দাও, চুবিয়ে খেয়ে পড়তে যাব। অনেকেই বেকারির বিস্কিট খেতে ভীষণ পছন্দ করে, তবে ছোটবেলা থেকে আমরা এত নাড়াঘাটা করেছি, আমাদের আমার তো কোনো রকম কোনো বিস্কিটসের প্রতি একদমই ন্যাক নেই। বিস্কিট খেতে আমি পছন্দই করি না, তার থেকে এক মুঠ মুড়ি খেতে, শুকনো মুড়ি খেতে বেশি পছন্দ করি আমি চায়ের সঙ্গে। তবে কিছু কিছু সময় হয়তো মুড়ি নিলাম না, একটা বিস্কিট খেতে হয়, কারণ খালি পেটে চা খাওয়া যায় না, সেই ক্ষেত্রে আমি হয়তো এক আধটা বিস্কিট খাই। তো সেই ক্ষেত্রে আমি সুগার ফ্রি বিস্কিটটাই পছন্দ করি। তো যাই হোক, এদিকে আমার চা হয়ে গেছে, আর ঘরে এখনো এসি চলছে। এই যে ছেলে মুখ ধুয়ে এসে আবার শুয়ে রয়েছে, ও চা খেয়ে তারপরে রেডি হবে, মানে চা বিস্কিট খেয়ে। তো চলুন চাটা খেয়ে নেওয়া যাক। আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর চা খেয়ে বিজয় ছেলেকে পড়তে দিতে গিয়েছে। আর আমি এদিকে এই ঘরটাকে খুব ভালো করে গুছিয়ে পরিষ্কার করে সব মুছে নিয়েছি ফার্নিচারগুলো। আর জানলাটাও আজকে খুলে দিয়েছি, কারণ আমাদের বাড়ির দুপাশে আজ প্রায় এক বছর ধরে কনস্ট্রাকশনের কাজ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, এত সিমেন্ট বালি ওড়ে মানে বলার মতো না। সেই কারণে না জানলা ঠিক মতো খুলতেই পারি না, খুললে সারা ঘর একদম সিমেন্ট আর বালিতে কিচকিচ কিচকিচ করে। তো যাই হোক, তবে গরম পড়েছে যেহেতু তাই সকাল সকাল খুলে দিলাম। একটু পরে আবার যখন রোদ উঠবে তখন তো আমাকে জানলাগুলো বন্ধ করে দিতে হবে, কারণ নাহলে বিছানা এত গরম হয়ে থাকবে আর শোয়া যাবে না। তো যাই হোক, ওদিকে বিছানা টিছানা গুছিয়ে সব ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে নেব। আর গতকালকে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, আপনাদেরকে তো বললামই, তবে কারণটা বলিনি। কারণটা হচ্ছে এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ভাইয়ের একটা ফরেন ট্রিপ রয়েছে কোম্পানির তরফ থেকে। তো ও ওখানে গিয়েছিল, অনেক কদিনই হয়ে গেল। তো গত দুদিন আগে ও বাড়িতে ফিরেছে, তবে ওর সঙ্গে দেখা হয়নি, কথা হয়নি। তো সেই কারণেই ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর কিছু জিনিস নিয়ে এসেছিল আমাদের জন্য, তো সেগুলো আনতেও গিয়েছিলাম বলতেই পারেন। তো ওর সঙ্গে দেখা করে ওর এক্সপিরিয়েন্স কেমন ছিল দেশের বাইরে যাওয়ার, কিরকম কি ছিল সবকিছু এটাই জানতে গিয়েছিলাম। আর কি বলুন তো, আমাদের মতো লোয়ার মিডল ক্লাস মানুষের কাছে দেশের বাইরে ঘুরতে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার।
আনন্দের সঙ্গে সঙ্গে তবে ভয়ও ছিল, তার কারণ একটা আলাদা দেশ, ওখানে যেয়ে আপনার ফোন নাম্বার কাজ করবে না, মানে সব দিক থেকে সব রকম টেনশনই ছিল। তো যাই হোক, খুব ভালোভাবে ঘুরে ফিরে ওরা এসেছে। আর ওরা যে ফাইভ স্টার হোটেলে ছিল আর ওখানকার অ্যাম্বিয়েন্স, ও গিয়েছিল শ্রীলঙ্কাতে, দুর্দান্ত একটা জায়গা, ছবি তুলে নিয়ে এসেছে, ভিডিও তুলে নিয়ে এসেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। জানি না কোনোদিন যেতে পারবো কি পারবো না, দেখা যাক। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মোছাও শুরু করে দিয়েছি। এবার যাব স্নান করতে। আর এখন বাজে হয়তো এই আটটা মতো বাজে। তো ঝটপট করে স্নান করে এসে আবার আমায় রান্না করতে হবে, কারণ বিজয় খেয়ে আবার কাজে বেরোবে। তবে আজ আর ছেলেকে আনতে যাবে না বিজয়, তার কারণ মা গতকালকেই বলেছিল যে তুই আজকে কি রান্না করবি, মানে আজ তো যেহেতু সোমবার, তো সোমবারে কি রান্না করবি মা জিজ্ঞেস করেছিল। তো বলেছিলাম যে ডাল টালই কিছু করবো, কারণ বেশি রিচ খাবার খাবো না এই গরমের মধ্যে। তো মা বলেছিল তাহলে তুই ডাল আর ভাজা করিস, আমি ছেলে পড়তে আসবে যখন তখন আমি মোচার ঘন্ট পাঠিয়ে দেবো। কারণ মা গতকাল রাত্রিবেলায় মোচাটাকে, মা যেদিনই মোচা রান্না করে আগের দিন রাত্রে বানিয়ে রাখে, কারণ ওটাতে সকালে বানাতে গেলে না অনেকটা টাইম ওয়েস্ট হয়। আর মা খুব সকালে রান্না করে ওঠে বরাবরই। তো সেই কারণে মা বলেছিল যে আমি মোচার ঘন্ট করে পাঠিয়ে দেবো, তুই একটু ডাল ভাজা কিছু একটা করে নিস। তো সেটাই করবো, ডাল আর ভাজা করবো, বেশি হিজিবিজি কিছু রান্না করবো না। আর মা তো ওদিকে মোচার ঘন্ট পাঠাবে, আর আমার মোচার ঘন্ট খেতে ভীষণ ভালো লাগে, মা রান্না করলেই পাঠিয়ে দেয়। আর মোচা একটা এমনই জিনিস যেটা আমি বাড়িতে কোনোদিন রান্না করি না, কারণ অলসতা বলতে পারেন, কারণ খুব ঝামেলার একটা রান্না, বানানো ঝামেলা, রান্না করা ঝামেলা, সব দিক থেকেই ঝামেলা, তো সেই জন্য আর রান্না করি না। তো যাই হোক, এদিকে আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে ঢুকতে না ঢুকতেই আমার গরম লাগা শুরু হয়ে গেছে, স্নান করে উঠেই গরম লাগা শুরু হয়ে গেছে। সে যাই হোক, তো এদিকে ছাতুটা শেষ হয়ে গেছিলো, ছাতুর প্যাকেট ঢেলে নিলাম। আমাদের বাড়িতে ছাতুটা সারা বছরই কম বেশি চলে। আর এদিকে এই যে গুড়টাকে একটু ভিজিয়ে রাখবো, বেশিক্ষণ না, পাঁচ দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। ভাবছি রান্না বসানোর আগে একটু এনার্জিটা বাড়িয়ে নিই। আর এনার্জি ড্রিঙ্ক হচ্ছে আজকের এটা ছাতুর শরবত। গুড়টা জলের মধ্যে ভিজিয়ে রেখে ওদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, ততক্ষণে ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর ভাতটাও হয়ে যাবে। আর এদিকে দেখুন গুড়টা পাঁচ সাত মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তো জলের সঙ্গে একদমই গুলে গিয়েছে। আর একটু অর্ধেক মতো পাতিলেবুর রস টিপে নিলাম, নিয়ে যে গুড় মানে গুড়ের যে শরবতটা রয়েছে এটাকে না ছেঁকে নিচ্ছি, কারণ গুড়ের মধ্যে না অনেক নোংরা থাকে অনেক সময়। এই দেখুন দেখতেই পাচ্ছেন কতটা নোংরা রয়েছে। এদিকে গুড়ের শরবতটাকে ছেঁকে নিয়েছি, আর এই যে ছাতু নিয়ে ছাতু দু চামচ করে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। আর দু গ্লাসই করলাম, কারণ আমি আর বিজয় খাবো, ছেলে তো নেই, ছেলে পড়তে গিয়েছে। তবে ছেলেকে ভাই পরে দিয়ে যাবে, একবারে মোচার ঘন্ট দিয়ে ছেলেকে দিয়ে ভাই পরে এসে দিয়ে যাবে। ভাইয়ের এদিকে আমাদের বাড়ির এদিকে একটু কাজও আছে।
এই প্রচন্ড গরমের মধ্যে শরীর আর মন দুটোই ঠান্ডা করার মতো একটা আদর্শ ড্রিঙ্ক এটা, ছাতুর শরবত। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া করে চলে এসে, মানে খাওয়া দাওয়া বলছি সরি, মানে ছাতুর শরবত খেয়েই বলা যায়, পান করা তো বলা যায় না। যাই হোক, খেয়ে চলে এসেছি। এদিকে আলু উচ্ছে ভাজা হচ্ছে, আর ওদিকে আমার ডাল সেদ্ধ আর ভাত অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর ওদিকে এই যে জলের মধ্যে সজনের ডাঁটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এই ডাঁটা আর জল সহকারে ডালের মধ্যে দিয়ে দেবো। মুগের ডাল করছি সজনের ডাঁটা দিয়ে, আর আলু উচ্ছে ভাজা করছি, আর কিছু করব না, এই দুটোই করব। আর মা তো ওদিকে মোচার ঘন্ট পাঠাবেই, তো এই দিয়েই খুব ভালোভাবে আমাদের খাওয়া হয়ে যাবে আজকে। মোচার ঘন্ট, কচুর শাক, ছোট মাছের চচ্চড়ি, এইগুলো খেতে আমি ভীষণ পছন্দ করি। আমার কাছে খাসির মাংসের থেকেও বেশি প্রিয়। তবে এগুলো কোনোটাই আমি বাড়িতে রান্না করি না, তার কারণ এগুলো খুব ঝামেলার রান্না। ছোট মাছ তো আমি কাটিই না, কারণ খুব অধৈর্য লাগে আমার কাটতে। আর কচুর শাকের ওপর তো আমার বিশাল পরিমাণে ভয়ানক এক্সপিরিয়েন্স রয়েছে। একবার প্রথম মানে বিয়ের পরপর কচুর শাক কাটতে যেয়ে আমার হাত মাত চুলকে সারাদিন ছটফট ছটফট করেছি, তারপরে থেকে আর কচুর শাক কাটি না। না তারপরেও একবার ছেলে হওয়ার পর একবার বিজয় কচুর শাক নিয়ে এসেছিল বাজার থেকে ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়ার জন্য। প্লাস্টিক হাতে জড়িয়ে করেছি, তার সত্ত্বেও ভীষণ চুলকিয়েছে। ওই জন্য আমি আর কচুর শাক রান্না করি না, মাই করে পাঠায়। ওই যে কথাই আছে না, ঘোড়া দেখলে মানুষ খোড়া হয়, আমার হালটাও ঠিক তাই। বাপের বাড়ি হাতের কাছে আছে, এইটুকু সুবিধা তো নেবই নেবো। মানে মা যেহেতু রান্না করে পাঠায়, আমি এত পরিশ্রম কেনই বা করতে যাব। তো যাই হোক, ওদিকে রান্না করতে করতে আমার পাঁচ ফোড়নের কোটোটায় পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছিল। তো পাঁচ ফোড়নটা ঢেলে নিলাম, আর ওর মধ্যে একটু রাঁধুনি ঢেলে নিলাম, কারণ পাঁচ ফোড়নের মধ্যে রাঁধুনির ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। আর পাঁচ ফোড়নের মধ্যে ওরা রাঁধুনি দেয় না বললেই চলে, একটুখানিও খুঁজে পাওয়া যায় না, ওই জন্য মিশিয়ে নিলাম। আর এদিকে যে আমার আলু ভাজা হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা, এবার ডালটাকেও এই কড়াইয়ের মধ্যেই সোমবারা দিয়ে নেব। ঝর্ণা রায় নামে একটি বোন আমায় জিজ্ঞেস করেছে যে দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর তুমি কতদিন ধরে ভিডিও আপলোড করছো? তো বোন আমি তোমায় বলে দিই, আমার কাছে ইউটিউব একদম নতুন একটা প্ল্যাটফর্ম, মানে আমি ইউটিউবে একদম নতুন, কোনো এক্সপিরিয়েন্স নেই আমার পুরনো। আর আমি ভিডিও পোস্ট করছি, প্রথম ফার্স্ট ভিডিওটা আমি যেদিন শ্যুট করেছিলাম সেদিনকে কোজাগরী লক্ষ্মী পুজো ছিল, আপনারা দেখলেই দেখতে পাবেন আমার যে ফার্স্ট ব্লগটা। তবে সেই ব্লগটাকেই আমি এডিট করে পোস্ট করেছিলাম কালী পুজোর মধ্যে। আর তারপরে দু মাস মতো আমি ভীষণ ইরেগুলার ছিলাম, কারণ আমার ঠাকুরদা মারা গিয়েছিল তার মধ্যে। তো এই চার পাঁচ পাঁচ মাস হয়েছে, পাঁচ মাসের মধ্যে আমি এখনো পর্যন্ত চুয়াল্লিশটা ভিডিও আপলোড করেছি আর এগারোটা শর্টস আপলোড করেছি। মানে পাঁচ মাস আন্দাজে চুয়াল্লিশটা ভিডিও মানে একদমই কম। আসলে প্রথম দিকে তো আমি ভীষণই ইরেগুলার ছিলাম, তবে এখন যেহেতু সবাই আমার ভিডিও দেখতে বেশ পছন্দ করে, তোমরা সবাই কমেন্ট করো, তো এখন রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করি। এদিকে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট, আর একদম পাতলা করে মুগের ডাল করেছি দেখতেই পেলেন। আর নামানোর সময় একটু ঘি দিয়েছি, তার কারণ নিরামিষ ডালগুলোতে ঘি দিলে না ভীষণ ভালো খেতে হয়, আর এই গরমের সময় এরকম পাতলা পাতলা ডাল খেতেই বেশি ভালো লাগে।
তো যাই হোক, এখন বেলা দশটা মতো বাজে। আমার সকাল থেকে সকাল ছটা থেকে দশটার মধ্যে সমস্ত কাজ রান্না সব কমপ্লিট। তো বিজয় এখন খেয়ে কাজে বেরোবে, আমারও এডিটিং এর কাজ রয়েছে। তো বিজয়ের খাওয়া হয়ে গেলে আমিও খেয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, আমার প্রথমবার ভিডিও দেখছেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।